মনের মানুষটা ঘিন ঘিন করলে কিন্তু খাবারটা খুব মজা হয়েছিল। আজকে বানাবো কলার থোড়ের পায়েস। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। শাশুড়ি মা আসছিল, এসে আমাকে যেহেতু থোড় দিয়ে গেছিলো, সব কটা বাদ দিয়ে আমার কাছে মোট ছিল তিনটা, সেটা নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। এসে চিন্তা করলাম যে ফোনে যেহেতু দেখতেছি রেগুলার ধরে যে অনেকে অনেকভাবে ভিডিও বানাইতেছে, এটাও দেখলাম যে কলার থোড়ের পায়েস বানাইতেছে, ওরা কি খায় না ফেলে দেয় না ভিউ বাড়ানোর জন্য করতেছে, সেটা আমি একটু ট্রাই করি, তো সেই জন্য আমিও করতেছি। এই যে আমি কাটা শুরু করে দিয়েছি। আসলে পুরোটা ছিলে আনছিল আমার শাশুড়ি, আর ছিলাছিলি কোনো টেনশন করা লাগে নাই। আর যেহেতু 2-3 দিন হয়ে গেছে একটু কালো কালো দাগ হয়ে গেছে, থোর বলতেই কলার জিনিস বলতেই কালো হয়ে যায়, কিছু করার নেই। কলার জিনিস বলতে পানিতে রাখা লাগে, না রাখলে কিন্তু কালো হয়ে যায়। এমনিতে জিনিসটা কালো, সেটা আরও কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এভাবে কিন্তু আমি ভিতরে যা আঠালো টাইপের যেটা আছে ওটা কিন্তু এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম, আপনারা নিতে পারেন এভাবে। আমি খুব বেশি কলার থোর ব্যবহার করব না, কারণ জানি না কি হবে। এই যে পানিতে ভিজিয়ে রাখছিলাম দেখে কালো হয় নাই, মোটামুটি কালো, একদম কালো হয়ে যায় নাই। আমি ভাবলাম যে প্রেশার কুকারে দেই না কেন, প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এক চুলার মধ্যে বসাই দিছি ওটা, আরেক চুলা খালি যাইতেছে যেহেতু, সেই জন্য আমি ভাবলাম যে মাছটা ভাজি, কলার থোর দিয়ে রান্না করব মাছ দিয়ে। আমি প্রেশার কুকারতে নামে ঠান্ডা পানি দিছিলাম, দিয়ে দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে না সিদ্ধ হয়েছে। তো আমি বাটাবাটি শুরু করে দিয়েছি। আসলে এটা বেটে ওরা রান্না করছে, সেজন্য আমি চেষ্টা করতে। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, ব্লেন্ডার আমারও আছে, আর সেজন্য আমি ব্লেন্ডার ব্যবহার করলাম না, কারণ ওরা যেহেতু পাটার মধ্যে বেটে রান্নাটা করছে, তো আমি সেইভাবেই করার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই যে আমার বাটাবাটি প্রায় কমপ্লিট, এভাবে আপনারা বেটে নিতে পারেন। এখন আমি ছোটোটা পাতিল তুলে দিয়েছি, অল্প করে রান্না করব, যদি ফেলে দেওয়া লাগে বলা তো যায় না কি হবে, সেজন্য ছোটো একটা পাতিল নিচ্ছি। দুধ আমি ঢেলে দিলাম, অল্প করেই দিব, বেশি দিব না। তার মধ্যে 1 কাপ পানি, তেজপাতা, একটা এলাচ আর একটু বাদাম দিয়ে দিছিলাম। ওদিকে দুধটা বলক করতে থাক, এদিকে আমি যেহেতু কলার থোর দিয়ে আলু রান্না করব, সেজন্য আলুটা সিদ্ধ দিছিলাম একসঙ্গে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি আলুটা ছিলে রাখি। ওদিকে আলু ছিলতে ছিলতে এদিকে আমার বলক উঠে গেছে দুধটা। এখন আমি ওই চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, মিষ্টি যে যেরকম খান। আমি যেহেতু অল্প জিনিস দিচ্ছি সেজন্য অল্প করে চিনি দিচ্ছি। চিনিটা গলে গেছে, কলার থোর বেটে রাখছিলাম যে সেটা দিয়ে দেবো এখন। দিয়ে এটা নাড়বো কিছুক্ষণ, নেড়ে চেড়ে রেখে দেবো বলক ওঠার জন্য। এই যে মোটামুটি বলক উঠে গেছে, এটা আরেকটু ঘন হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি যে আর একটু ঘন, আমার কাছে মনে হচ্ছে পাতলা, পাতলা হলে কেমন হবে জানি না, একটু ঘন করি। এদিকে আমি তরকারিটাও প্রায় তুলে দিয়েছি সব কিছু দিয়ে। আমি এখন কষাবো, কষায়ে তারপরে রান্না করবো এটা। এদিকে এটাও রান্না হচ্ছে, ওটা ওদিকে রান্না হচ্ছে, দুটাই কিন্তু কলার থোড়ের রান্না। এই যে কলার থোড়ের পায়েসটা প্রায় আমার রেডি হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি, রাখলাম। রেখে চিন্তা করলাম যে এখন আমি তরকারিটা কষায় পানি দিয়ে দিই, কষানো হয়ে গেছে, পানি দিয়ে মাছ দিয়ে দিই। ভাবলাম যে না তরকারিটা হয়ে যাক, হয়ে গেলে আমি ওটা পায়েসটা চেক করব, পায়েসটা কেমন হলো সেটা তো দেখার বিষয় আছে। আমার তো ভিতরে অনেক এক্সাইটেড যে কীরকম হবে আল্লাহ জানে, আমি জানি না। মানে অল্প করে নিচ্ছিলাম আমি, বেশি আমি কিন্তু একেবারে বেশি রান্না করিনি, তো ফেলে দেওয়া লাগে তো ফেলে দেবো, অপচয় যেন কম হয় সেজন্য আমি কম করে নিয়েছিলাম।
তো প্রথমে মুখে দিয়ে ভাবতেছিলাম যে খাবারটা কেমন, আসলে বালু বালু বালুর মতো কিসকিস। খাবারটা এমনি ভালো, কিন্তু কেমন কিসকিস করতেছে। আর যে আমি যে এত সুন্দর করে বাটছিলাম, তারপরে ওই যে শোকলার মতো রয়ে গেছে, চিবিয়ে চিবিয়ে ফেলে দিতে হচ্ছে। মোটামুটি খাওয়ার মতো আছে। আমরা হয়তোবা অনেকেই বুঝতে পারি যে এটা হয়তোবা বানাইতেছে এটা ফেলে দেওয়ার জন্য, এটা কিন্তু ভিউ বাড়ানোর জন্য বানাইতেছে, আসলে না। কিছু কিছু জিনিস আছে খাওয়ার মতো, যে যেরকম এটা। আমি তো প্রথমে ভাবছিলাম এটা হয়তো বা ফেলে দেওয়ার জন্য ওরা বানাইতেছে, যে না না ভালো আছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারাও ট্রাই করতে পারেন।